হয়েছিল এবং আমরা পরে আমাদের সংগঠন থেকে আমরা বাংলা পাঁচটা দেশের আইন সহ বিবিসি সহযোগিতায় আমরা একটা, আমি নিজে একটা কাজ করি, এটা একটা পর্যালোচনা, এবং সেটা দেখছি যেটা যে 54টা ধারা ছিল তার 32টাই গণমাধ্যম বিরোধী।
38টা, আমি কইছি 38টা।
32টা গণমাধ্যম বিরোধী। এবং এখানে যেটা হচ্ছে যে 2006 সালে আমরা যে শ্রম আইনে আসছি সাংবাদিকরা, সেটা আমাদেরকে জানায় আসা হয় নাই। সরকার নিজে নিজে একটা আইন পরিবর্তন করে ফেলছে। 74 সালে একটা বাতিল করে 2006 সালে ষষ্ঠ রিপোর্ট এসে আমরা দেখলাম যে আমরা হঠাৎ করে শ্রম আইনে চলে আসছি। এবং এরপরে বাংলাদেশে যে গণমাধ্যম বা ইলেকট্রনিক মিডিয়া হয়েছে, টেলিভিশন হয়েছে, সোশ্যাল মিডিয়া হয়েছে, এগুলোকে একটা তফসিলভুক্ত করা হয়েছে, 19 নম্বরে আছে তফসিলে যে এরাও শ্রম আইনের অধীনে হবে। কিন্তু তারপরে এদের আর কি হবে? ঠিক আছে, আমরা শ্রম আইনে গেলাম, তো শ্রম আইনে গেলে শ্রম আইনের যে ন্যূনতম যে জিনিস, নিয়োগপত্র, ন্যূনতম মজুরি, এই কোনোটাই কিন্তু টেলিভিশনের মধ্যে নাই। এবং টেলিভিশন চলে যেটা বলছিল যে তাদের কর্পোরেট মানে প্রতিষ্ঠানের রুলস, এবং সেই রুলস আসলে কোথাও লেখা নাই যে আসলে আমি একটা যে প্রতিষ্ঠানে চাকরি করতেছি সেই প্রতিষ্ঠানে আমি কি রুলসের অধীনে চাকরি, লেখা নাই। এবং আপনি দেখবেন বিজ্ঞাপনগুলো যে তারা দেয়, যে নিয়োগের যে বিজ্ঞাপন, সেখানে একটা কথা লেখা থাকে বেতন আলোচনা সাপেক্ষ। মানে এর চেয়ে স্টুপিড আর কিছু দিতে পারে না, কিন্তু এটাই লেখা থাকে। এবং আপনি এক এক প্রতিষ্ঠানের জন্য আপনি ডে কেয়ার বলেন, মাতৃত্বকালীন ছুটি বলেন, তারপরে ঝুঁকি ভাতা বলেন, সান্ধ্যকালীন ভাতা বলেন, গ্র্যাচুইটি বলেন, প্রভিডেন্ট ফান্ড বলেন, এক এক জনের এক এক রকম, অধিকাংশ নাই। আমাদের স্টেট অফ ইন্ডিয়ার সর্বশেষ যে রিপোর্টটা, সেই রিপোর্টে আমাদের 96% টেলিভিশনে আসলে কোনো গ্র্যাচুইটি বা প্রভিডেন্ট ফান্ড নাই। আমরা যেখানে 10 বছর 12 বছর আসলে শূন্য হাতেই ফেরত যাই যারা চাকরি করি। আমি 15 বছর টেলিভিশন চাকরি করি এবং আমি জানি যে আমি আগামীকাল যদি আমার চাকরি চলে যায় তাহলে আমি 15 পয়সাও আমি পাবো না আমার অফিস থেকে, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের টেলিভিশনের অবস্থা। এবং টেলিভিশনের ওয়েজ বোর্ডের জন্য আমরা দীর্ঘদিন যাবত কথা বলছি, দীর্ঘদিন যাবত কথা বলছি, তো এটা এই হচ্ছে, এই হচ্ছে, সেই হচ্ছে। এবং এক্ষেত্রে মালিকদের একটা বিরাট সমস্যা আছে। অ্যাটকো যারা টেলিভিশনগুলোর মালিক, তারা এটা দিতে চান না। তারা যেহেতু সবাই সরকারের খুব ঘনিষ্ঠ লোক, বড় ব্যবসায়ী টেলিভিশনের ক্ষেত্রে, এবং সরকার সেক্ষেত্রে সেই ঝুঁকি তাদেরকে পোষা করানোর ঝুঁকি তারা নিতে চান না, ফলে এটা হয় না। এবং প্রত্যেক সরকারের আমল, প্রত্যেক পট পরিবর্তনের পরে প্রথম একটা বড় ধাক্কা দেয় টেলিভিশনগুলোকে, এবং টেলিভিশনগুলো দখল হয়, টেলিভিশন থেকে একটা বিরাট অংশ ছাঁটাই হয়। এবং এই 5ই অগস্টের পরে অধিকাংশ টেলিভিশন থেকে বড় অংশ ছাঁটাই হয়েছে এবং এদেরকে শ্রম আইন কি বাংলাদেশের কোনো আইন বা কোনো কিছু অনুযায়ী একটি পয়সা দেওয়া হয়নি যে তারা তার যে ছাঁটাই হয়েছে, ছাঁটাইয়ের পরে তো তার কিছু বেনিফিট পাওয়ার কথা, টার্মিনেশন বেনিফিট আমরা যাকে বলি, সে কোনো টার্মিনেশন বেনিফিটও কিন্তু তার নাই, তার কোনো চিকিৎসা ভাতা নাই, কোনো চিকিৎসা সুযোগ সুবিধা নাই। করোনাকালে আমরা দেখেছি যে সে করোনায় আক্রান্ত হয়ে বাসায় ছিল, সেই 15 দিন যে সে মানে চিকিৎসকের সেই 15 দিনও তাকে ছুটি দেওয়া হয়নি, তার বেতন কেটে নেওয়া হয়েছে। এবং মাতৃত্বকালীন ছুটি এবং নারীদের জন্য নিরাপদ কর্ম পরিবেশ, সেটাও অধিকাংশ টেলিভিশনে এখনো হয়নি। ফলে টেলিভিশন নিয়ে যদি আমরা কথা বলি, আমাদের মনে হচ্ছে শুধু টেলিভিশনের সমস্যা নিয়ে আমরা কিরকম টিভি দেখতে চাই। আর এখন আমি ফাইন, আমি মে দিবসে আপনাদের জন্য খুব সুন্দর স্টোরি করতেছি শ্রমিকদের নিয়ে, হ্যাঁ, ইটভাটা শ্রমিকদের নিয়ে। কিন্তু আমি জানি যে আমার যে সহকর্মীরা এই স্টোরিগুলি করেছেন তাদের অনেকেরই 2-3 মাস বেতন হয় না।
অনেক ধন্যবাদ। হ্যাঁ, আমি
ফলে এই স্ক্রুটিনিটা টেলিভিশনগুলোতে আমরা কিভাবে করবো, এই জিনিসটা, ফলে আমি মনে করি যে আমরা একটা আমাদের টেলিভিশনগুলোর জন্য আমাদের আরেকটু সময় হ্যাঁ, আমার মনে হয় যে আমাদের আরেকটু এলাবোরেটলি আমাদের বলা উচিত।
একটু বন্ধ করে দেন, আসবো আসবো, একটু বন্ধ করেন, আসবো।
আমাদের একটা সুপারিশ আছে, আমাদের একটা
ভাই, আমি অনেক জুনিয়র, ছোট, তারপরও আমি সুযোগ চাচ্ছি যে আজকে আমি যেহেতু নতুন আসছি, একটু সুযোগ দিন আমাকে।
হ্যাঁ, যে আমরা সেটা কথা বলবো। ধন্যবাদ, ধন্যবাদ। আমি
আমরা
বলছি, যেহেতু আমার অভিজ্ঞতা আছে, আমার মতো অসংখ্য নারী পুরুষ আছে যারা এই পথেই হাঁটছেন, কিন্তু তারা আজকে পর্যন্ত আমি আমাকে এখনো সাংবাদিক বলতে আমি ইচিং ফিল করি, কারণ সেই জায়গাটা আমার যে ইন্ডাস্ট্রি মিডিয়া আমাকে দেয় নাই। এখন আমার অফিসই আমাকে গ্রহণ করে না, বা আমার পাশে যে ভাইয়া রিপোর্টার বলে বলে ওনারা হয়তো বা আমাদের আরো ভাইয়ারা হয়তো বলবেন আপনি তো আসেন 2 ঘন্টা নিউজ করে চলে যান, আপনি তো প্রেজেন্টার, আপনি তো ফুল টাইম করছেন না, আপনাকে সাংবাদিকতার মর্যাদা কিভাবে দিব? মানে আমার যে 15 বছর পার করে 16 বছরের এই শ্রম, আমি আসছি, আমার 2 ঘন্টা রাস্তায় ব্যয় হয়, 2 ঘন্টা মেকআপ দিতে ব্যয় হয়, 2 ঘন্টা আমি প্রিপারেশন, 1 ঘন্টা আমি প্রিপারেশন নিই, 2 ঘন্টা আমি নিউজ পড়ি, গ্যাপ নিয়ে আমি আবার নিউজ পড়ি। আমার এই সময়টা কি কোনো শ্রম নাই, আমার কি কোনো ডেডিকেশন নাই, আমার কি কোনো যোগ্যতা নাই, আমার কি কোনো কন্ট্রিবিউশন নাই মিডিয়াতে? একটা নিউজ যেতে যে 200 জন কর্মী টিভিতে কাজ করছে, সেই 200 জনের একজন কিন্তু আমি, ফাইনাল গিফট কিন্তু আমি। তাহলে আমাকে সাংবাদিক হিসেবেই তো মর্যাদা দিচ্ছেন আমার চ্যানেল। সাংবাদিক হিসেবে আমি যদি পার্ট টাইমারও হই, নিউজ চ্যানেলে কাজ নাও করি, প্রোগ্রাম চ্যানেলে নিউজ করি, কিন্তু যে সাংবাদিক ভাইয়েরা নিউজগুলো নেয় সেটা আমি পড়ে এবং লাইভ টাইপ করে ফলো করে আমি দর্শকের সাথে সরাসরি কানেক্টেড, দর্শক আমাকে দেখে, কোনো ভুল হলে আমাকে ধরে, ভাইরাল আমার ভিডিওটা হয় ফেসবুকে, আমি তখন প্রশ্নবিদ্ধ হই আপনি কেন ব্রাজিল না বলে আর্জেন্টিনা বলছেন, এই ধরনের অনেক সমস্যা। আমি যেহেতু ডিরেক্টলি সংবাদ মাধ্যমের সাথে জড়িত, অবশ্যই পার্ট টাইমার আমাকে বলছে আপনি পার্ট টাইমার, আমি পার নিউজ পার অ্যাপিয়ারেন্সে টাকা পাবো, কিন্তু আমার বেতন বোনাস হয় না, আমার সহকর্মী বোনাস পাই ঈদের সময়। এই ধরনের প্রত্যেকটা চ্যানেলে প্রেজেন্টারদেরকে পুরো আলাদা করে দেয়, অথচ আবার রুলস দেয় তুমি যেহেতু এই চ্যানেলে করো তাহলে তুমি অমুক চ্যানেলে করতে পারবে না। কেন? তাহলে আপনি যদি আমি পার্ট টাইমারই হই, কন্ট্রাকচুয়ালি হই, আমি ঘুরে ঘুরে 10টা চ্যানেলে নিউজ করবো, সেটা তো আপনি আমাকে দিচ্ছেন না। তাহলে আপনি আমাকে যদি এমপ্লয়ি কাউন্ট না করেন তাহলে এই মর্যাদা আমার ওনারশিপ কিভাবে আসে? আপনি আবার বলছেন আপনি ডেডিকেটেড হন, প্রফেশনাল হন, এই অনেকগুলো জায়গায় কনফিউশন আছে।
একটু আগে সামনে তারা বসা ছিলেন, বড় বড় কথা বললেন, ওনাদের কাছে আমরা আমাদের দাবিগুলো অনেকবার বলছি, কিন্তু কখনো কোনো সুরাহা হয় না। আমি জানি না আজকে কোনো সুরাহা হবে না, তারপর হয়তো বলবো। আমরা মূলত ক্যাম্পাস সাংবাদিক, আমরা শ্রম আইন বা শ্রমিক অধিকারের কথা বলছি, কিন্তু এই ক্ষেত্রে আমার মনে হয় সবচেয়ে বেশি এই অধিকারটা লঙ্ঘন করা হয় ক্যাম্পাস সাংবাদিকদের ক্ষেত্রে। আমাদের হয় তোমাদেরকে লাইভ করতে হবে, ভিডিও দিতে হবে, আমরা সবকিছু দিই, কিন্তু ওই নেট বিলটা পর্যন্ত আমরা পাই না।
বললেন যে ওয়েজ আপনারা যে বেতন সেটা ডিটারমাইন করে দিবেন, কিন্তু সেটা কিছু প্যারামিটার থাকবে। আমি মনে করি যে এই কাজটা অনেকবার হয়েছে, সেটার আউটপুট নেই। যদি আপনারা পারেন সেটা এক্স্যাক্টলি প্যারামিটারটা কি হবে, যদি আরো বেশি গ্রাউন্ড ওয়ার্ক করে সেটা একদম নির্ধারণ করে দেওয়া যায়, তাহলে সেটা ইফেক্টিভ হবে। দুই নম্বর বিষয় হচ্ছে যে শ্রম আইন যেটি রয়েছে এবং শ্রম আদালত যেটি রয়েছে, সেটির মাধ্যমে আসলে একজন শ্রমিক কিংবা সাংবাদিক কিংবা যে কোনো পর্যায়ের কর্মী যিনি কিনা এই সার্ভিসটা পেতে চান, এই শ্রম আইনের মাধ্যমে সেবাটা পেতে চান, কেউ সেবাটা পান না। এখানে হয় ম্যানেজিং চলে, অথবা তিনি গেলে তাকে যে কন্ট্রাকচুয়াল কন্ট্রাক্ট কথা বললেন সে ধরনের কন্ট্রাক্ট দেওয়া হয়, অথবা অন্য কোনো ওয়েতে সেটা মিটিগেট করা হয়, আলটিমেটলি সার্ভিসটাই পায় না। দ্বিতীয় বিষয় হচ্ছে এখানে অনেকে জানেনই না যে ধরনের সার্ভিস রয়েছে, শ্রমিক সেটা জানেই না। এবং আমি অনুরোধ থাকবে যে যদি এটা করা যায় যে শ্রমিকদেরকে এই বিষয় সম্পর্কে অবগত করানো, যে আপনাদের জন্য এই এই ব্যবস্থা রয়েছে, অবগত করানোর জন্য যদি কোনো সেল গঠন করা বা কোনো প্রতিষ্ঠান গঠন করার বা আপনারা সুপারিশ করতে পারেন। দ্বিতীয় বিষয় হচ্ছে যে একই সাথে এটা পুরোটা মনিটর করার মতো, একটা হচ্ছে তাদেরকে জানানো, দ্বিতীয় হচ্ছে তারা সার্ভিসটা নিচ্ছে কিনা, নিতে পারছে কিনা, এবং অন্যান্য যে স্টেক হোল্ডার রয়েছেন তারা সুবিধা দিতে পারছেন কিনা, সেটা যদি এনশিওর করা যায় সেটা আমি মনে করি সেটা একটা ভালো উদ্যোগ হবে। এবার উনি বললেন যে অনেকগুলো সংগঠন হচ্ছে, সংগঠনগুলো কেন হচ্ছে? বেতন যখন পাচ্ছে না তখন আসলে অন্যান্য সুবিধা নেওয়ার জন্য তার প্রয়োজন, যে ভাত পায় না তার সামনে, সে কিন্তু আসলে তারা নীতি নৈতিকতা থাকবে না। বেতন যখন পাবে না তার আসলে অল্টারনেটিভ সোর্সে যাইতে হয়, সে কারণে সংগঠন হয়। সংগঠন যখন ভাগ হবে, অনেকগুলো হবে, তখন কিন্তু পাওয়ারটা ডিস্ট্রিবিউট হয়ে যায়। তখনই আপনি যেটা বললেন যে একসময় সাংবাদিকতা খুব শক্তিশালী ছিল, সেটা দুর্বল হয়ে যাচ্ছে। সবকিছুর মূলে কিন্তু সেই বেতন না পাওয়ার যে বিষয়টা সেটি কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। আরেকটা বিষয় হচ্ছে সাংবাদিকদের যে মর্যাদা নষ্ট হয়ে যাওয়া, এই মর্যাদা নষ্ট হওয়ার ক্ষেত্রে অন্যতম বড় ভূমিকা রাখে হচ্ছে দুইটা জিনিস। একটা হচ্ছে অনেক পত্রিকা রয়েছে বাংলাদেশে যারা কেবল সরকারি বিজ্ঞাপনের উপর দিয়ে চলে, অনেক সাংবাদিক তারা রাখে, তারা যে লিখে দিনে 3000 ওয়ার্ড, তার মধ্যে 2500 ওয়ার্ড হচ্ছে ওয়েস্টেজ, যেগুলো কোনো অর্থ নাই, এদের কপি করা অথবা কোথায় থেকে নেওয়া, এগুলোকে পড়বে না, পড়া মানে সময় নষ্ট। এখন আপনি যখন ওয়েস্টেজ তৈরি করে আপনি বিজ্ঞাপন নেবেন, একটা চ্যানেল আপনি ওপেন করলেন যে সে কিছু টাকা পয়সা পেতে পারে, এখান থেকে বেনিফিশিয়াল হওয়ার সুযোগ থাকে, তখন কিন্তু এই পত্রিকার সংখ্যাও বেড়ে যাবে, আপনি কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না। সরকারের জন্য এটা কঠিন হয়ে যাবে যে পত্রিকার সংখ্যা এত বেশি হবে, সিদ্ধান্ত নেবে কিভাবে। আমি মূল কথা চলে আসি, এটা একটা। আরেকটা হচ্ছে জেলা প্রতিনিধি যারা থাকেন, যারা করেসপন্ডেন্ট থাকেন, তাদেরকে ব্যাপকভাবে শোষণ করা হয়। তাদেরকে একটা আইডি কার্ড দিয়ে ধরে দেওয়া হয়, আইডি কার্ড দিয়ে দিচ্ছি, তুমি নিজে ব্যবসা করে খাও। এখন সে কি করবে? সে তো এই ধরনের কাজ করবে। সে ডিসি এসপি যারা থাকে এলাকায় সবাই দৌড়ের উপরে রাখে, এবং একই সাথে অন্যান্য বিট ভিত্তিক যারা থাকেন রিপোর্টার, তাদের ক্ষেত্রে এই ধরনের ঘটনাগুলো ঘটে, তার বেতন নেই, সে কি করবে? সবাই দৌড়ের উপরে রাখে, সে বেতন কিভাবে নিয়ে আসতে হবে সেটি। এখন এটি সামগ্রিকভাবে সাংবাদিকদের যে মর্যাদা সেটাকে নষ্ট করে দিচ্ছে।
বিরুদ্ধে 2009 সালে আমি চাকরি ছেড়েছি। 2015 সাল পর্যন্ত আমাকে সুরাহা করে না, তারপরে আমি মামলা করেছি। 2023 সালের শেষে এসে রায় পেয়েছি, তারপরেও আমাকে আবার ফৌজদারি মামলা করতে হয়েছে। রায় তারা কানে নেয় না, ইত্যাদি ইত্যাদি করে 10-12 বছর চলে যায় টাকা পাইতে, অনেকে তো আর ওই পর্যন্ত যায় না। এই হলো অবস্থা। এই জায়গায় আমি বললাম, তাহলে আমাদের মনে হলো কি নিশ্চিত করার জন্য আইনি কাঠামোটা নিশ্চিত করা, এবং আমার বিবেচনা এটা 74 সালের আইনটাকে ইলেকট্রনিক মিডিয়া যুক্ত করে যে দুর্বলতা আছে সেগুলি সারিয়ে নিতে হয়ে যায়, এবং সেক্ষেত্রে সাংবাদিকের যে বিশেষ মর্যাদার কথা আসে সেটাও নিশ্চিত হয়। দ্বিতীয়ত হলো আইনগত প্রতিকার পাওয়ার ক্ষেত্রে জটিলতা, হয়রানি। আমি একটা বললাম, অন্যরা বলেছেন শ্রম আদালতে গেলে কি অবস্থা হয়, 3টে তারিখ পরে মিনিমাম বিবাদী পক্ষ হাজির হয় না, এটা একটা মানে আইনের মতো হয়ে গেছে। 3 তারিখে 1 বছরের বেশি চলে যায়, কারণ 3 মাসের আগে শ্রম আদালত।
কাজ করে যেটা দেখতে পেয়েছি, media has been long been used as shield to protect business. এই ট্রেন্ড থেকে যদি বের হয়ে না আসতে পারেন, যত যাই বলেন আমাদের স্বীকৃতি সম্ভব না। ওই জায়গাটাই কাজ করতে হবে। মিডিয়াকে, যারাই মিডিয়া হাউস খোলেন তাদের নিজস্ব ব্যবসাকে সুরক্ষা দেওয়ার জন্য মিডিয়া হাউস খোলেন। আমি বিনয়ের সাথে আমার বড় ভাইরা যা বলেছেন কিছু কিছু পয়েন্টে দ্বিমত করছে। আমি কোনো সাহায্য চাই না, কোনো কিছু চাই না। আমি চাকরি করছি, মাস শেষে আমাকে বেতন দিবেন, আইন অনুযায়ী আমার যে সুবিধা সেগুলো দিবেন। আমার তাহলে কোনো কল্যাণ ফান্ড বা অন্য কোনো জায়গায় যাওয়ার দরকার নেই। আমাকে আমার বেতনটা নিশ্চিত করবেন। 2013 সালের পরে বেতন বৃদ্ধি হয় না, কারণ আমাদের ওয়েজ বোর্ড আটকে দিয়েছে। নাইন্থ ওয়েজ বোর্ডে আমরাই মনে হয় একমাত্র হাউস যেটা আমাদের ডিএ দিচ্ছে বিএসএস এর পরে। হচ্ছে যে কন্ট্রাকচুয়ালে নিয়োগ দিচ্ছে। আপনি কন্ট্রাকচুয়ালি একটা সার্টেন পিরিয়ডের জন্য দিতে পারেন, অ্যাপ্রেন্টাইসকে সার্টেন পিরিয়ডের জন্য দিতে পারেন, কিন্তু এটা তো আপনি লং টাইমের জন্য করতে পারেন না। ওইটা বন্ধ করতে হবে। আপনাকে একটা সার্টেন টাইম 6 মাস 1 বছর পরে আপনাকে ওয়েজ বোর্ডের আন্ডারে আনতে হবে। আরেকটা জিনিস হচ্ছে যে আমরা সার্কুলেশন বেশি দেখিয়ে বিভিন্ন ধরনের বিজ্ঞাপনের ক্ষেত্রে আমরা রেটগুলো বাড়িয়ে আমাদের মিডিয়া হাউসগুলো নেয়, এটা বন্ধ করতে হবে। আপনি যদি আপনার সার্কুলেশন সঠিকটা দেখাবেন, ABC category যেটাই আপনার হবে সেই অনুযায়ী আপনার সংবাদকর্মীদেরকে সেই সুযোগ সুবিধা দিতে হবে। আর আরেকটা জিনিস আমাদের ইউনিয়নের বড় ভাইয়েরা বলে গেলেন, আমাদের যে এই দুর্গতি এর জন্য আমাদের বড় ভাইয়েরাই দায়ী। আমাদের ইউনিয়নগুলোকে পলিটিক্যালি পলিটিসাইজ করা হয়েছে, ফলে ওনারা ওনাদের নিজস্ব সুবিধাগুলো দেখেছেন, অ্যাজ এ হোল চিত্রটা ওনারা তুলে ধরতে পারেন নাই। চাকরির শেষে আমার যে সুযোগ সুবিধা আছে আমি আগেও বলেছি, সেই সুবিধাগুলো আমাকে দিতে হবে। আমি কোনো সাহায্য সহযোগিতা চাই না। আর আরেকটা জিনিস হচ্ছে, আমি মাঠে ঘাটে কাজ করতে গেলে আমি আমার যে ভাই বোন আছে তাদের কাছ থেকে আমি কিছু সমস্যা ফেস করি। তো সেক্ষেত্রে চাকরিতে নিয়োগ দেওয়ার আগে আমার মনে হয় যে হাউস থেকে একটা ওরিয়েন্টেশনের ব্যবস্থা করতে হবে। আমার ম্যানার কি হবে, অ্যাটিকেট কি হবে, সেটা আমার জেনে যেতে হবে। আর আমার
মাধ্যমে আসা যে দায়িত্ববোধের জায়গা থেকে আসলে সংবাদকর্মীরা তো রাষ্ট্রের মগজ বলা যায়, যেখানে আর সবাই যখন মানে রাষ্ট্রকে প্রশ্ন করা, জনগণের বার্তা রাষ্ট্রকে পৌঁছে দেয়, যে ব্যাপারগুলো, তো যখন গণমাধ্যম কর্মীরা যখন সুযোগ সুবিধা না পায়, বেতন কাঠামো না পায়, তখন গণমাধ্যম কর্মীরা অন্যদিকে ঝুঁকে যায়, যার কারণে ওই জায়গাগুলো ব্যাহত হয়। আমাদের কাজ করার পরে বেতন কাঠামো ন্যূনতম একটা বেতন কাঠামো ঠিক করতে হবে এবং এই জন্য প্রয়োজনীয় যোগ্যতার ভিত্তিতে নিয়োগ এটি বাস্তবায়ন করতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কোনো একটা টেলিভিশন না, অনলাইন বা পত্রিকা দেখা যায় যে অনেকেই একটা কার্ড ঝুলিয়ে দেওয়া হয়, যার কারণে সে বিভিন্নভাবে অনিয়ম সুযোগ পায়, যার কারণে যোগ্যতা না থাকার কারণে এই দূরত্বগুলো সৃষ্টি হয়। এবং একসঙ্গে আমি যদি বলি যে সারা দেশের জেলা প্রতিনিধিদের বেশিরভাগই বেতন পান না। তো এটা যদি প্রতিষ্ঠানগুলো যদি এটা নিশ্চিত করতে না পারেন, তাহলে আসলে এতগুলা লাখ লাখ আমার ধারণা অনলাইন প্রতিষ্ঠান, অনলাইন পত্রিকা, এইগুলা প্রয়োজনে বন্ধ করে দিতে হবে।
হুট করে বললো যে আপনার এখন নিউজ অফ, এই বিষয়টা কেন, মানে কোনো রিজন ছাড়া কেন এই জিনিসটা হবে? মানে আমাদের চাকরি নিশ্চয়তা, তারপরে হচ্ছে এই তো বেতন কাঠামো, আর এটাই আমাদের শ্রম সংস্কার কমিশন এই বিষয়টি দেখবেন, এটাই আমাদের প্রত্যাশা।
আমার এক দুটা এক্সপিরিয়েন্স সেটা হচ্ছে আমার ব্যাচের, উনি যেটা বললেন, আমার মনে হয় যে আমাদের ব্যাচের সাংবাদিকতা পাশ করা এখন 3-4 জন সাংবাদিক আছে কিনা আমি ভেরি মাচ ডাউটফুল। মানে আমাদের ব্যাচের এই যে 50-60 জন যে বের হলাম ঢাকা ইউনিভার্সিটি থেকে, এখন কিন্তু সর্বোচ্চ মনে হয় 3 জন কিংবা 4 জন জার্নালিজম আছে, তারা হয়তো থাকবে না। আর হচ্ছে দ্বিতীয়ত আইডি কার্ডের ব্যাপার, আমার মনে হচ্ছে ঢাকাতে কিছু জায়গায় তো আইডি কার্ড, মানে সব জায়গা থেকে আইডি কার্ড সব জায়গায় দেওয়া হয়, বিশেষ করে রুরাল লেভেলে লোকাল জার্নালিস্ট যারা, তাদেরকে আইডি কার্ড দিয়ে 1-2 হাজার টাকা বেতন দেওয়া হয় কিংবা বেতন নাও দেওয়া হয়, বেতন তো দেওয়া হয় না। আবার বলে যে আইডি কার্ড দিয়ে করে খাও, মানে হচ্ছে তারা আবার কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে আইডি কার্ডও নিতে টাকা ইনভেস্ট করে, এটা আমার ধারণা। এবং দু একজন বলেছে, আমার বন্ধুই আমাকে বলেছে যে আমি এত টাকা দিয়ে আইডি কার্ড নিয়েছি।
ছবিগুলো, ভিডিওগুলো আমাদেরই তোলা, আমাদের কোনো না কোনো ক্যামেরাম্যান ভাইদের তোলা। আমি ক্যামেরাম্যান টিভি ক্যামেরা জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি। তো আমি অত বেশি কথা বলবো না, সবাই প্রাসঙ্গিক সব ধরনের কথাই বলছেন। আমি বলবো যে মানে বর্তমানে দুইটা জিনিস আমার কাছে মনে হয়েছে এখনকার প্রেক্ষাপটে। একটা হচ্ছে যে আমাদের ওয়েজ বোর্ড, টেলিভিশন চ্যানেলগুলোকে বাধ্যতামূলক ওয়েজ বোর্ড করে আপনারা সেটাকে ইমপ্লিমেন্ট করতে পারেন। যারা চালাইতে না পারবে বন্ধ করে দিবেন, বন্ধ করে দিতে বলেন, দরকার নেই। আরেকটা বিষয়, রিসেন্টলি কিছু কিছু চ্যানেলে স্যালারি স্ট্রাকচার কমিয়ে দেওয়া হচ্ছে। ধরেন আপনি একটা অ্যামাউন্ট টাকা পাচ্ছেন, বেতন কমিয়ে দেওয়া হচ্ছে, এটা হচ্ছে 5ই আগস্টের পরে। এই বিষয়টা যদি আপনারা নজরদারি করেন।
মালিকদের সংগঠন, তারা পত্রিকারও মালিক, আবার ইলেকট্রনিক্স মিডিয়ারও মালিক। যার কারণে তারা বুঝছে যে আমরা সংবাদপত্রের এই গণমাধ্যমের যে সংবাদপত্রের কর্মীদের জন্য যে আইন আসে সাংবাদিকদের জন্য, সেটার অত্যাচারে বাঁচি না। আর যদি ইলেকট্রনিক্স মিডিয়ার জন্য কোনো কমিশন গঠন ইয়া বেতন কাঠামো গঠন করা হয়, তাহলে এটা কিভাবে চালাইতে পারবে না তারা, এরকম একটা তাদের ধারণা আসছে।
আমরা এক মিটিংয়ে একটা পক্ষের কথা শুনি, মনে হয় তারা খুবই কষ্টে আছে, অন্যদের চাইতে এরা কষ্টে আছে। আবার যখন অন্যদের কথা শুনি তখন মনে হয় না, এরাই কষ্টে বেশি আছে। আমার এই শেষ জীবনের পৌরত্ব অবস্থায় আমার কতগুলো আফসোস আছে, তার মধ্যে একটা আফসোস হলো কেন সাংবাদিক হইলাম না। কিন্তু এই আফসোসটা একটু কমে গেল এখন, বিশেষ করে আজকে। এক ভাই বলছেন যে সাংবাদিকদেরকে মগজ, সমাজের মগজ বলা হয়। না, বাদ দিলাম, আমরা বরঞ্চ অন্য কিছু বলি। আমরা বলি সমাজের বিবেক, জাতির বিবেক, কলম যোদ্ধা, শব্দ সৈনিক, এগুলো শুনতে অনেক ভালো লাগে। আচ্ছা, এগুলো না হয় বললাম, তাও বোধহয় বলার রাইট নেই আমাদের। এত বছর বলার পরে যদি পেটে ক্ষুধা থাকে, এত বছর করার পরে যদি ঠিক মতো জীবনটাই না চলে, এত বছর বলার পরে যদি তার বেতনটা না হয়, ওভার টাইম না হয়, তার কোনো কর্মঘন্টা না থাকে, তাহলে এত বছর বলে কি লাভ? এই জায়গাগুলো আসলে ওভারকাম করতে হবে। মানে আমরা বলি যে আমাদের $2872 ইনকাম, আমি বলি না, কিন্তু আমি বলি নাই, এটা রাষ্ট্র বলতেছে, বিভিন্ন তথ্য বলতেছে, একদম গ্রহণযোগ্য তথ্য বলতেছে। আচ্ছা, $2872 ইনকাম হলে সাংবাদিকরা তো উপরে না হোক, অন্তত এই গড় জায়গায় থাকা উচিত। তাহলে আপনার পরিবারে যদি চারজন সদস্য থাকে, তাহলে আপনার বছরে ইনকাম হওয়া উচিত 11,000 সাম ডলার, প্রায় 12,000 কাছাকাছি। আমি ধরলাম 11,000। আচ্ছা, $11,000 যদি আপনার ইনকাম হয়, তাহলে প্রতি মাসে আপনাকে 1 লক্ষের কিছু বেশি টাকা বেতন পাইতে হবে। যদি অ্যাভারেজ হয়, আমি ধরলাম যে আপনার একদম একদম মনে করেন প্রান্তিক শ্রমিক না, আবার উপরেও না, কত দূরে আছে এটা, কোথায় যাচ্ছে? রাষ্ট্র গরিব, অনেকেই বলে গরিব দেশ, একদম এটা ভুল তথ্য। কারণ তথ্য বলতেছে, ক্যালকুলেটর কাগজ কলম বলতেছে আমার ইনকাম $2,872। তা আমার ইনকাম যদি $2,072 হয়, প্রায় 20 কোটি মানুষ, 16-18 কোটি মানুষ, তাহলে তো এই দেশ গরিব না। শুধু শুধু বলে তো লাভ নাই। কিন্তু আমাদের বৈষম্য, কারণ এই আমার ভাগের যে টাকাটা ছিল গড়ে, এই টাকাটা হয় কেউ না কেউ পাচ্ছে, কেউ না কেউ তো পাচ্ছে এই টাকাটা। এবং 100 জনের মধ্যে 90 জনের টাকাটা পাচ্ছে 10 জন, বা 95 জনের টাকাটা পাচ্ছে 5 জন। তার মানে তার ইনকাম 2800 না, তার ইনকাম 28,000 বা তারও বেশি। এই বৈষম্যমূলক একটা সমাজ কখনোই কোনো সুস্থ সমাজ হতে পারে না, অসম্ভব। আপনারা বাতিঘর কেমনে হবেন? আপনার ঘরে তো বাতি নেই, আপনার পকেট তো ফাঁকা, শূন্য, অন্ধকার। আপনার তো টেনশন আছে যে আপনার আগামী মাসে যদি কোনো কারণে টেলিফোন করা বলে যে আপনি আইসেন না, তাহলে আপনার জীবনটাই অন্ধকার। আপনি কিভাবে বাতি হবেন? আপনি কিভাবে সমাজকে পথ দেখাবেন? এই জায়গাগুলো থেকে আসলে বের হতে হবে। কাজটা কিন্তু কঠিন। এটা কিন্তু মনে করার কোনোই কারণ নাই যে আজকের একটা মিটিং থেকে আমাদের বুঝি পুরো অবস্থাটাই পরিবর্তন হয়ে যাবে। তবে হ্যাঁ, পরিবর্তন করার জন্য এরকম কিছু আলোচনা তো অবশ্যই হইতে হবে। কোনো না কোনো জায়গা থেকে তো স্পার্কিংটা হইতেই হবে, আর নাহলে কিন্তু আগুন জ্বলবে না। আমরা মনে করি সেই স্পার্কিংটা আমরা এই ধরনের ছোটখাটো ঘটনা থেকে শুরু করতে চাই। আর সরকার যেহেতু মনে করেছে যে তারা কিছু করতে চায় না, মনে করলে কমিশন বানানোর কি দরকার ছিল? কমিশন তো খুব সহজ ব্যাপার না, কিন্তু একটা কমিশন কিন্তু কোন বাংলাদেশে যত কমিটি আছে হাই লেভেলে তার চাইতে উপরে। কাজেই কমিশন যেহেতু বানাইছে, সেহেতু এই কমিশনের মধ্য দিয়ে গভর্নমেন্ট কিছু পরিবর্তন আনতে চায়। আমরা আপনাদেরকে একটা ইনস্ট্রুমেন্ট দিব, আপনাদেরকে বলে মানে সরকারকে দিব। এই ইনস্ট্রুমেন্ট হবে আপনাদের টুল, এটা হবে আপনাদের অস্ত্র, আমাদেরও। আমি কিন্তু লেবার ফেডারেশনের সাধারণ সম্পাদক, আমি শ্রমিক সংগঠন করি। আমি মনে করি যে জিনিসটা এখানে আমরা তৈরি করে যাচ্ছি ওইটাই হবে আমার আগামী দিনের বাইবেল। 53-54 বছর পরে একটা পূর্ণাঙ্গ কমিশন হয়েছে, আগামী 54 বছর না হইতে পারে, অন্তত 10-20 বছর তো হবে না কনফার্ম। এই 10-20 বছর আমাদের চলার পথে এটা হচ্ছে আমাদের মোক্ষম দলিল। এই দলিলটা নিয়েই আমাদের আগাইতে হবে, চাপ তৈরি করতে হবে। সরকার আসবে, সরকার যাবে, এই দলিল থাকবে।
আমি বেশি কথা শোনাই তাহলে আমি নিশ্চিত যে এটা কারোই মনে থাকবে না। আর আপনার মনে হয় কথা হয়ে গেছে সব, শুধু আমার একটাই কথা মনে হচ্ছিল যে আমরা ছোটবেলা থেকে একটা শুনে আসতেছি, প্রদীপের নিচে অন্ধকার, তাই না? তো এখানেও তাই। সবচেয়ে কষ্টের ব্যাপার হচ্ছে আমার কাছে মনে হয় যে আমি কষ্টে আছি কিন্তু মানুষ জানে আমি ভালো আছি, তাই না?
মনে করতেছে না জানি কি হয়ে গেছে।
হ্যাঁ, যেমন সংস্কার কমিশন হওয়ার পর আমার একটা সমস্যা হচ্ছে, মানুষ মনে করতেছে এটা মনে হয় একটা সরকারি কোনো, মানে অনেক মানুষ যে এটা সরকারি কোনো বড় একটা পথ চল হবে, এটা তো ইন্ডিপেন্ডেন্ট, যার জন্য অনেকে তদবির নিয়ে আসতেছে। মানুষ কিন্তু মনে করে যে একজন সাংবাদিককে দিয়ে রিপোর্ট করানো মনে হচ্ছে তার সমস্যাটা সমাধান হওয়ার পথে এক ধাপ আগানো। তো এটা তো অবশ্যই একটা, মানে এই সংকট কিন্তু যারা কষ্টে আছে তার চেয়ে বেশি সংকট, যে আমরা কষ্টে আছি কিন্তু মানুষ মনে করে ভালো আছে। এটা অবসান করার জন্য শাকিল ভাই যেটা শেষ করেছেন আপনারাও যেটা করেছেন, আমাদের মনে হয় যে আমাদের চেষ্টা অব্যাহত রাখতে হবে। কিন্তু একটা জিনিস একটু আমি আপনাদেরকে বলবো যে আমরা কিন্তু বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন এবং ঢাকা ইউনিয়ন অফ জার্নালিস্ট, তাই তো ছিল ডিউজের না, এই দুটের খুব স্বর্ণ যুগে আমরা দেখছি, কিন্তু আপনারা হয়তো অনেকেই দেখেন নাই। আমরা যখন ছাত্র কর্মী তখন কিছু হলে আমরা তখন প্রেস ক্লাব এত বড় দালান ছিল না, লাল একটা বিল্ডিং ছিল, হ্যাঁ, আমরা কিন্তু দৌড় দিয়ে প্রেস ক্লাবে ঢুকতাম। প্রেসের যারা নেতা, প্রেস ক্লাবের এবং সংবাদপত্রের গণমাধ্যমের যারা মালিক, তারা মানে এই শক্তিটাকে এবং সম্মানটাকে, এই আস্থাটাকে ধারণ করে না। করলে এই পুরো শক্তিটা তো সবার শক্তি, একদম উনি যে বলছেন যে সাংবাদিকরা যে রিপোর্ট করে, আমি তো সেটা জনগণকে পেশ করি, তাহলে একদম সাংবাদিক থেকে শুরু করে গণমাধ্যমের মালিক পর্যন্ত সবাই মিলে তো এই শক্তিটা। তো এই যে পুরো জাতির যে আস্থা তাদের প্রতি, এটা কিন্তু খুব বেশি তারা ধারণ করে না। এই ধারণ করার জন্য আমাদের কিন্তু আরেকটু একতাবদ্ধ হইতে হবে। এই যে ডিউজ দুইটা, বিএ নিউজ দুইটা, প্রেস ক্লাব দুইটা, হ্যাঁ, আমাদের ক্যামেরা সাংবাদিকদের ইউনিয়ন আছে, আপনার সাব এডিটরদের সংগঠন আছে, আমাদের উপস্থাপকদের করছেন, কোনো অসুবিধা নেই, এগুলো প্রত্যেকের আলাদা আলাদা সমস্যা আছে, কিন্তু কমন একটা সমস্যা আছে। গণমাধ্যম কর্মী হিসেবে আমার যে কমন ইস্যুগুলো, সেই ইস্যুগুলো নিয়ে যদি একটা প্ল্যাটফর্ম করা যায় এবং এই বার্তাটা যদি দেওয়া যায় জনগণের কাছে যে আমরা আপনাদের আস্থা আছে আমাদের উপর, কিন্তু আমাদের শক্তি নাই, সুতরাং আমাদের শক্তিটাকে আপনারা বাড়ান, এই আমাদের পাশে দাঁড়ান, তাহলে মনে হয় এটা অনেক সমাধান সম্ভব। শাকিল ভাই এবং আরিফুল যেটা বলেছে, আমরা চেষ্টা করব একদম আলাদাভাবেই গণমাধ্যমের একটা অংশ করতে আমাদের সুপারিশে। এবং আরেকবার আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানাবো, আজকে যারা আসছেন তারা নাও আসতে পারে, নবীনদের আবার ভালো থাকবেন।
অনেক ধন্যবাদ।